মাননীয় প্রধানমন্ত্রী, আপনিও জানেন এই দেশটা আপনি তাকে নিয়ে অবশ্যই অবশ্যই সোনার বাংলাদেশ, রোল মডেল বাংলাদেশ করে তুলতে পারবেন।
যদি ব্যারিস্টারের কোনো কিছু হয় মনে রাখবেন, শান্তি থাকবেন না। এই দেশের মানুষ শান্তি থাকতে হলে ব্যারিস্টারকে বাঁচিয়ে রাখতে হবে।
আমার ছাত্রলীগ যুবলীগের পক্ষ থেকে, আন্দোলনের সকল কর্মীবৃন্দের পক্ষ থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে জোর দাবি জানাচ্ছি।
এই সুমন ভাইয়ের মতন যদি বাংলাদেশও দুই চার পাঁচজন এমপি থাকে, তাহলে বাংলাদেশটা আর সোনা দিয়ে ভরে যাবে, রক্তের মাঝে থাকবে, উন্নয়নের মাঝে থাকবে। সুমন ভাইকে যারা মারতে চায়, আমি মনে করি তারা মানুষ না, তারা কুকুর। তারা মানুষ না, তারা কুকুর। তারা মানুষের ভালোবাসা চিনে না, তারা চিনে শুধু শয়তান, শয়তানি করে থাকবে। ওই শয়তানের পক্ষে কোনো মানুষ থাকবে না। আমি বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রীকে, এই ধরনের এমপি যদি আপনার সাথে থাকে, তাহলে মাননীয় প্রধানমন্ত্রী আপনিও জানেন এই দেশটা আপনি তাকে নিয়ে অবশ্যই অবশ্যই সোনার বাংলাদেশ, রোল মডেল বাংলাদেশ করে তুলতে পারবেন। আমাদের ব্যারিস্টারের মতন আর হয় না, হবে না, জিন্দিগি তো হবে না। কিন্তু আমি চাই ভাই, এই দেশে মাধবপুর চুনারুঘাটের মানুষের শুধু একজন ব্যারিস্টারের শুধু হত্যা নয়, একজন হত্যা হয়েছে একজন মানুষ, সৎ মানুষের।
যদি সুমন ভাইয়ের কোনো কিছু হয়, প্রয়োজনে আবার দেশ নতুন করে স্বাধীন করব। যদি ব্যারিস্টারের কোনো কিছু হয় মনে রাখবেন, হায়ানারা রক্ত দিয়েছিল দেশের মুক্তিযোদ্ধারা, আবার আমরা রক্ত দিব, দেশ স্বাধীন করে ছাড়বো ইনশাল্লাহ। যদি ব্যারিস্টারের কোনো কিছু হয় মনে রাখবেন, শান্তি থাকবেন না। এই দেশের মানুষ শান্তি থাকতে হলে ব্যারিস্টারকে বাঁচিয়ে রাখতে হবে। যদি ব্যারিস্টারের কোনো কিছু হয় বুঝবেন দেশ কিভাবে চলে, দেশ পঙ্গু হয়ে যাবে। ব্যারিস্টারের মতো এত নম্র ভদ্র একটা লোক তারে শুধু দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলে, সে দুর্নীতিবাজদের কথা বলে, সে দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলে। এই জন্য তাকে মারার জন্য কিছু হায়ানারা হায়ানারা হায়ার করেছে, কিছু কিলাররা, যে ব্যারিস্টারকে হত্যা করা হবে। যদি হত্যা করা হয় বুঝবেন বাংলাদেশ কি, বাংলাদেশ তছনছ হয়ে যাবে। যদি বাংলাদেশ ব্যারিস্টারের কোনো কিছু হয়, রক্ত দিব, রক্ত দিব, প্রয়োজনে নিজের জানটা দিয়ে দিব।
কিন্তু কুচক্রী একটা মহল তার প্রতি সেই মানুষের স্রোত ভালোবাসা থেকে হিংসান্বিত হয়ে তাকে গভীর ষড়যন্ত্র করে তাকে মৃত্যু বা হত্যার হুমকি প্রদান করছে। আমি আমার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, আমার প্রাণপ্রিয় নেত্রী, আমরা দীর্ঘদিন ধরে ছাত্র রাজনীতি করে, যুব রাজনীতি, যুবলীগের রাজনীতি করে বঙ্গবন্ধু আদর্শের ভিতরে আমরা আছি। আর আমাদের ব্যারিস্টার সাইদুল হক সুমন মাধবপুর চুনারুঘাটের পরম শ্রদ্ধা ভালোবাসার মূলক একজন সৎ নির্ভীক সৎ রাজনীতিবিদ, বঙ্গ বঙ্গবন্ধু আদর্শে অনুসরণ করেই সে রাজনীতি করে। আমি আমার আদরণীয় পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আমার ছাত্রলীগ যুবলীগের পক্ষ থেকে আদরণীয় সকল কর্মীবৃন্দের পক্ষ থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে জোর দাবি জানাচ্ছি যে ষড়যন্ত্রকারী কোন ষড়যন্ত্র করুক, তাকে আইন আওতায় এনে তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। আমরা আপনার কাছে চিরকৃতজ্ঞ, আপনার কাছে আর কিছু চাই না। বঙ্গবন্ধু আদর্শে লালিত লালন করা একজন নেতা মাধবপুর চুনারুঘাটে পেয়েছে। আমরা আমরা তাকে আমরা তাকে বঙ্গবন্ধুর আদর্শ প্রতিচ্ছবি তার চেহারার মধ্যে খুঁজে পাই।
কাপড় লাগিয়ে কেন মাঠে ঘুরাচ্ছেন?
ভাই, আমরা মরার জন্য প্রস্তুত। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে হুমকি দিচ্ছে মারার জন্য। এর জন্য আমরা আম জনতা এবং কৃষক দিনমজুর দিনমজুর ভাইয়েরা সবাই মিলে বলতেছে যে আগে আমাদেরকে মারক, তারপরে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ভাইকে মারক।
আমরা সাদা কাপড় লাগাইছি ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইরে মারার জন্য। এক দল সন্ত্রাস বাহিনী তারা বিশ কোটি টাকা দিয়ে নাকি ইয়ে করছে ওনাকে মারার জন্য। এই জন্য সাইদ এই ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাইকে মারার আগে আমাদেরকে মারক এবং যারা শ্রমিক আছে ওনাদেরকে মারক, তারপরে ওনাকে মারতে হবে। আর না হলে আমরা আন্দোলন চলছে এবং ভবিষ্যতে চলবে।
আচ্ছা, আপনাদের দাবি পূরণ না করলে আপনারা কি করবেন?
দাবি দাবি যদি পূরণ না হয় তাহলে ওই ভবিষ্যতে যারা আমরা যারা এই বড় বড় ইয়েরা আছে, ওই নেতারা আছে, ওনার মাধ্যমে আমরা পরে এই পরবর্তীতে আবার কর্মসূচি ইয়ে করবো।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে যে মূল হুদা ওনাকে যদি না বের করা হয়, আবার আমরা আন্দোলন চালিয়ে যাব নতুন করে।